নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সিম্পল মৌমিতা নতুন একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ হচ্ছে শনিবার আর সকাল এখন বেজে গেছে এগারোটা। তো আজ হচ্ছে মেরি স্কুলে Parents day celebration. এর আগে ভিডিওতে তোমাদের বলেছিলাম মেরি স্কুলে Parents day celebration হবে, তো আজকে সেই দিন। তো সকাল উঠে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। শনিবার যেহেতু ঘরে নিরামিষই করেছি, এখন করে নিচ্ছি স্যান্ডউইচ। এটা মেয়ের টিফিনে দিয়ে দেবো, যদিও এটা ডিম দিয়ে করছি। তো বাচ্চাদের তো সেরকম একটা মানে বাচ্চাদের ক্ষেত্রে খুব একটা বেশি নিয়ম টিয়ম মানি না, বাচ্চাদেরকে আমি সবই দিয়ে দিই। বাইরে গেলেও খেয়ে নেওয়া হয়, সেরকম একটা মানা হয় না, শুধু ঘরেই বলতে পারো শনিবারটা মানি। তো অনেকটা সময় থাকবে বাচ্চারা, তো সেই জন্য ভাবছি একটু টিফিনটা করে দিই। স্কুল থেকে যদিও টিফিন দেয়, কিন্তু বাড়ি থেকে দিলে কি মনে একটু শান্তি। আর এই স্যান্ডউইচটা না মেয়ে খুব পছন্দ করে, মেয়ের সাথে সাথে মেয়ের যে ফ্রেন্ডরা আছে তারাও এই স্যান্ডউইচটা খেতে খুব পছন্দ করে। তো এটার মধ্যে একটু আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পেঁয়াজ কুচি, একটু গোলমরিচ দিলে ভালো হয়, তবে আমি গোলমরিচটা দিইনি যেহেতু বাচ্চারা খাবে। কোন বাচ্চা ঝাল খায় কোন বাচ্চা ঝাল খায় না তা তো জানি না। আমার মেয়ে আবার সবই ঝালটাল একটু একটু খায়, তো তার জন্য অসুবিধা নেই, কিন্তু অন্যরা খাবে দেখে আর ঝালটা দিলাম না। একটু চিজ দিলেও খুব ভালো হয়, তবে স্যান্ডউইচটা অনেকক্ষণ থাকবে, ঠান্ডা হয়ে যাবে, তাই আমি আর চিজটা দিলাম না। যদি গরম গরম মানে সাথে সাথে ভেজে খাওয়া হয় তবে চিজটা দিলে বেশ ভালো লাগে। তো একটু বাটার দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম স্যান্ডউইচটা, দিয়ে একপাশে হালকা করে সেঁকে নিয়ে এইভাবে দেখো একটা চাপা দিয়ে দিয়েছি। এতে কী হয় বলো তো, ব্রেডের মিডলের যে স্টাফিংটা আছে সেটা বাইরে বেরিয়ে যাবে না, সুন্দরভাবে সেট হয়ে যাবে। যাদের স্যান্ডউইচ মেকার আছে তাদের তো খুব ভালো, আমার যেহেতু স্যান্ডউইচ মেকার নেই তো আমি এইভাবেই করি। আর এতে কী হয়, সুন্দরভাবে স্যান্ডউইচের মতনই হয়ে যায়, বাইরের স্টাফিংটা বের হয়ে যাবে না। তো এক পাশে হয়ে গেছে, এবার আরেক পাশটা উল্টে দিয়ে আবার চাপা দিয়ে দিব, দিয়ে গ্যাসটা একটু জ্বালিয়ে দিব। এতক্ষণ গ্যাসটা অফই ছিল আমার। ওই এক থেকে দেড় মিনিটের মতো রেখে তারপর এখন আবার সরিয়ে দিলাম। তো দেখো সুন্দর হয়ে গেছে। এখন সুন্দর করে টিফিন বক্সে প্যাক করে দেবো। এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যেদিন ড্রেস রিহার্সালের জন্য মেয়েকে রেডি করছিলাম, যে বলেছিলাম যে যেদিন প্রোগ্রাম হবে সেদিন সেম টু সেম এইভাবেই রেডি করতে হবে। তো যাই হোক, তো স্কুলে তো সেদিন দেখেছিলে কেমন করে রেডি করে দিয়েছিলাম, তবে একটুখানি চেঞ্জেস করেছে। এর আগের দিন বান করেছিলাম চুলে, তো আজকাল সেই বানটা করতে হবে না, চুল খোলাই রাখতে হবে। প্রোগ্রামটা শুরু হবে বিকেল চারটে থেকে, কিন্তু যে বাচ্চাগুলো পারফর্ম করবে তাদের দুপুর একটাতেই ডেকেছে।
চুড়িগুলো পরবি না? কতবার যে আয়না দেখে,
অনেকবার দেখি because I don't think myself is perfect.
অনেক সুন্দর লাগতেছিস।
বাজার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আরে।
ওটা ওরকম করিস না, নষ্ট হয়ে যাবে।
টিফিনটা বানানোর পর আমি মেয়েকে রেডি করে দিয়েছি। তো আজকে আর কিভাবে রেডি করলাম সেটা আর তোমাদের দেখাই। তো এখন বেজে গেছে তিনটের মতো, তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি স্কুলে। আর এটা হলো স্কুলের মেন গেট। তো এখানে দেখো সব স্টুডেন্টরা আছে welcome করার জন্য, সাথে টিচাররাও আছে।
এদিকে চল।
তো এখানে বসে পড়েছি চেয়ারে, আর পেছনে দেখছো অনেক চেয়ার ফাঁকা আছে, এখনও সবাই আসছে, কিছুটা সময় বাকি আছে। এবার অনেকটা আগে এসে পড়েছি, প্রত্যেকবার এতটা দেরি করে আসি, একদম লাস্টে বসতে হয় জানো তো। তো এবার একটু তাড়াতাড়ি চলে এসেছি।
To welcome you all to this grand celebration of Parents' Day twenty twenty-five here at Nirmala Convent School.
এটা বেশি কাছে হয়ে গেছে।
It emphasizes the importance of these four figures in one's life. Mother brings a child to this world and nurtures it. Therefore, the mother is seen as the first divine figure. She is our first God. Father is the next figure of respect as he shoulders the responsibility of the child. Dear Mama and Papa, we are here today to fulfill your dreams with your love and the support of our teachers. We are grateful to God for giving us such wonderful parents. Today we want to say we love you and we thank you for everything you do for us. Here, I would like to mention a quote by Doctor A P J Abdul Kalam. Home is dark without mom, life is dark without dad.
বসে বসে যা।
Thank you.
কি সুন্দর না জামাটা।
তলায় ভিড় জমেছে, ঘুরছে নাগরদোলা, চড়তে যাব আমি।
মা, মা, বাবা, বাবা, আমিও মেলায় যাব। মেলা? পরীক্ষার কি হবে? মা, মা, আমি মেলায় যাব, মেলায় গিয়ে ফুচকা খাবো, আমিও মেলায় যাব।
আগেকার স্কুলের ওটা না, আগে যেমন ছিল অমনি এটা
ফুচকা খেলে শরীর খারাপ করবে, একদম না। মেলায় গিয়ে আমি নাগরদোলনায় চড়বো।
বাংলা মিডিয়ামের স্টুডেন্ট।
মোটেও না, পড়তে বসো। মা দেখো, ওরা কি সুন্দর খেলছে, আমিও খেলবো। একদম না, পড়ার সময় খেলার কথা নয়। সকালবেলা ঘুম ভেঙেছে, মা বলল, শোনো, বাসি মুখে একশো থেকে এক অবধি গোনো। নয়টা নাগাদ খেলতে যাব। বাবা ডাকলেন, বুবাই, আবুধাবির রাজধানী কি ম্যাসকট না দুবাই?
এই যে শাড়ি পরে যাচ্ছে এই পাশে, ও উশিলের বাসায় ছিল।
চলো স্কুলে যেতে হবে। সময় বাকি, এখন শুধু লেখাপড়া, নাই কোনো ফাঁকি।
এই মেয়েটা উশিলের বাসায় ছিল।
এখন সন্ধে হয়ে গেছে, আর দেখো স্কুলটা কি সুন্দর লাগছে, মাল্টি কালারের লাইট দিয়ে বেশ সুন্দর ডেকোরেশন করেছে, এত সুন্দর লাগছে, ক্যামেরার থেকেও সামনে থেকে বেশি ভালো লাগছিল দেখতে জানো।
এই এই কোন একটা মামা, ওই জন্য আমি অফ করে দিয়ে করতেছি ক্যামেরা, অফ করে দিয়ে ক্যামেরা করতেছি।
ও প্রত্যেকবার ওয়েস্টার্নেই পরে বেশিরভাগ সময়, না? দাঁড়াও না, এটা নিয়ে নি। উঠে দাও না তোমার ফোন থেকে ভালো করে। যা, ওই যে ইয়ে পাপা উঠাই দিবে, যা। দিদিদের সাথে উঠাগা, যা। যা, আমি উঠা দিচ্ছি, যা। এদিকে যা, এদিকে দাঁড়া।
তো প্রোগ্রাম শেষ হয়ে গেল। আর প্রোগ্রামটা এত ভালো হয়েছে, এত ভালো লেগেছে কি বলবো। আর ছোট ছোট বাচ্চাদের পারফর্মগুলো তো মানে বলার নয়, এত মিষ্টি মিষ্টি পারফর্ম। তো যাই হোক, মেয়েকে ক্লাসরুম থেকে নিয়ে নিয়েছি, এখন বাড়ির পথে রওনা দিলাম। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাইকে শুভরাত্রি, টাটা।